আমাদের ইয়াং জেনারেশন যারা আজকে ওয়াজ শুনতে আসছেন অনেক দূর দূরান্ত থেকে অনেকে আসছেন অনেক স্কুলে পড়েন কেউ কলেজে পড়েন বিশ্ববিদ্যালয়ে পড়েন তরুণরাই বেশি এখানে তাই না তো তরুণদেরকে বলছি লাস্ট কত মিনিট আগে আপনি হোয়াটসঅ্যাপ চেক করেছেন টেলিগ্রাম চেক করেছেন মেসেঞ্জার চেক করেছেন আর ফেসবুকে ঢুকেছেন বলেন অনেস্টলি বলেন দশ মিনিট আধা ঘন্টা এক ঘন্টা বা এই ওয়াজে আসার আগেও বা এখনও অনেকে হয়তো ঢুকে বসে আছেন এই তো তরুণদেরকে বলছি শেষ কবে লাস্ট কবে কোরআন খুলে দেখেছিলেন এই প্রশ্নের উত্তর আপনারাই বের করবেন এই অবস্থা যদি এই জাতির হয় এবার শক্ত কথাটা শোনেন এই অবস্থা যদি এই তরুণ প্রজন্মের হয় আল্লাহর কসম আল্লাহর কসম করে বলতেছে আল্লাহর কসম আমরা আল্লাহকে চিনি এই প্রজন্মের হাতে আল্লাহ পাক বাইতুল মক্কাদ্দাসের বিজয় দিবেন না আপনারা এক হাজার মাহফিল করেন কিচ্ছু করতে পারবেন না কিচ্ছু করতে পারবেন না আপনারা এই যদি হয় হালত এই যদি হয় সুরত আমাদের ইয়াং জেনারেশনের যে এই দশ মিনিট আগে আপনি ফেসবুক খুলেছেন কিন্তু লাস্ট রমজানে কোরআন খুলেছিলেন পাঁচ পাঁচ মাস আগে ঘুরেছেন মায়ের ইন্তেকালের দিন খুলেছেন বাবার চল্লিশের দিন খুলেছেন বা সাত দিন হয়ে গেছে কোরআন খুলছেন আর খোলেন না দেখেন না এই অবস্থা যদি হয় কোরআন থেকে যদি মানুষের অবস্থা এত দূরে হয় এই জাতির হাতে পাক কোশ্চিন কালের বিজয় দেবে না আমরা আল্লাহকে চিনি পাক বিজয়ের শর্ত দিয়ে দিয়েছেন পাক বিজয় দিবেন এটা বলে দিয়েছেন কিন্তু বিজয়ের শর্ত দিয়েছেন পাক একটা শোনাতে বলছেন যে ওয়ালা চাহিনু বা হিমিনা নজিম আমার গলার অবস্থা একটু খারাপ এই জন্য কথা বলতে একটু কষ্ট হচ্ছে শুনতে পাচ্ছেন আপনারা কি ওয়ালা চাহিনু তোমরা হিনবল হয়েও না কাদেরকে বলছেন আমাদেরকে বলছেন তোমরা হীনবল হয়েও না হীনবল বুঝেন মানে দুর্বল হও না তাহজানু দুশ্চিন্তা করো না টেনশন করো না উদ্বিগ্ন হয়েও নাও না তোমরাই বিজয়ী হবে তোমরাই কি হবে ইন ইনকিন যদি প্রকৃত মুমিন হও তবেই বুঝাতে পারলাম ভাই আল্লাহ কে বলছেন আমাদের সৃষ্টিকর্তা আমাদের পালন কর্তা আমাদের রিজিক দাতা আমাদের বিধানদাতা এই মহাবিশ্বের স্রষ্টা পুরো মহাবিশ্ব আল্লাপাকের আইনে চলে পৃথিবী বাদ দিয়ে পৃথিবী বাদ দিয়ে কেমন করে দুনিয়াতে মানুষ আল্লাহ পাকের বিধান মানে না পুরো মহাবিশ্ব মানে বুঝতে পারতেছি না এই দুনিয়াতে এই পুরো মহাবিশ্বের কোটি কোটি গ্যালাক্সি গ্রহ নক্ষত্র তারা প্রত্যেকটা জায়গায় মানে এমনকি একটা গাছের পাতাও আল্লাহ পাকের হুকুম ছাড়া তাজবি ছাড়া চলে না শুধু মানুষ হতভাগা একটা প্রাণী যে আল্লাহর জমিনে আল্লাহর জমিনে থেকে আল্লাহর খেয়ে আল্লাহর পরে আল্লাহর বাতাস থেকে শ্বাস নিয়ে আল্লাহর দেওয়া পানি ভান করে আল্লাহ পাকের দেওয়া অর্থ সম্পদ রিজিক স্ত্রী সন্তান সব ভোগ করে আল্লাহরই জমিনে আল্লাহ বিরোধী আইন চালু করে দিয়েছে এই মানুষই একটা হতবাকা প্রাণী আছে আর মন খারাপ করেন না আমার কথা রাগ করেন না এটাগুলো বাস্তব আর আমার দিকে তেরে এসে কোনো লাভ নাই কারণ এটা হচ্ছে অকাট্য সত্য কথা যে আমরা আল্লাহ পাকের জমিনে আল্লাহর খেলাফতের দায়িত্ব পালন করছি না আমরা আল্লাহ পাকের জমিনে আল্লাহর নিয়ামত গুলো ভোগ করে আল্লাহ বিরোধী অপশক্তির স্বার্থ রক্ষা করছি না বলে বাংলাদেশের মতো জায়গায় কেউ ট্রান্সজেন্ডার চালু করতে পারে একটা নব্বই ভাগ মুসলিমের দেশে কেউ সুভিত্তিক ব্যাংকিং সিস্টেম চালু করতে পারে মদের বার চালু করতে পারে জেনার লাইসেন্স লাইসেন্স দিতে পারে পতিতালয় প্রাপ্ত হয় কখনো ওই যে যাত্রা যাত্রাপালাগান ঢাকঢোল তবলা বাঁচতেছে কেউ প্রতিবাদও করতে পারে না করতে গেলে তাকে বলা হয় সে মৌলবাদী সে সন্ত্রাসী সে জঙ্গি উগ্রবাদী তো আমরা যদি আল্লাহ আল্লাপাকের জমিনে আল্লাহর খেয়ে আল্লাহর পরে পাকের সব নিয়ামত ভোগ করে এই যদি হয় আমাদের অবস্থা তাহলে আমাকে আপনি বলেন যে আল্লাহ পাকের কি বয়ে গেছে যে আমাদের হাতে আল্লাহ পাক এই এই দুনিয়াতে বিজয় দিবেন আর কোনো জাতি নাই পুরো মহাবিশ্বে সবাই আল্লাহর হুকুম মেনে চলে বানী ইসরায়েল পড়েন এমন কোনো সৃষ্টি নাই আল্লাহ পাকের যে আল্লাহর তসবি পাঠ করে না শুধু এই মানুষই হতবাগা একটা সৃষ্টি আমরা আল্লাহ মাফ করেন আমাদেরকে নামাজও পড়ে না কি করে না পাঁচ বার দিনে বলা হচ্ছে হাইয়া আলহ হাইয়া আল ফলে সাফল্যের জন্য আসো সলাতের জন্যে আসো কল্যাণের জন্য আসো কানে ঢুকে ঢুকে না যায় না নামাজ পড়তে কোরআন ওই যে বললাম বাসায় সবার বাসায় কোরআন আছে এমন কোন ব্যক্তি আছেন আপনারা যে আপনাদের বাসায় কোরআন নাই প্রত্যেকের বাসায় আছে এমন কি আপনার ফোনের মধ্যে অ্যাপসে আছে খুলে দেখার সময় নাই সময় কোথায় মানে এত ব্যস্ত সকাল থেকে রাত পর্যন্ত এতই ব্যস্ত মানুষ হত যে কোরআন খুলে দেখার সময় নাই আবার বলে এসব কথা বললে আবার বলছে যে বলবে যে আমরা কি ইসলাম কম বুঝি আপনারাই ইসলাম বোঝেন আমরা বুঝি না আপনারাই মুসলমান আমরা মুসলমান না এইগুলা বলবে উমর আল্লাহ ঠিকই বলেছিলেন আজকে থেকে এই চোদ্দশো বছর আগে যে ইসলাম ধ্বংস হবে যখন দেখবা তিনটা বিষয় সমাজে চলছে এক দল্লাচুল আলেম আলেমরা যখন পদভ্রষ্ট হয়ে যাবে তখন সমাজে ইসলাম ধ্বংস হয়ে যাবে দুই ওম বাতুল মুদিল্লিন যখন আসবে এমন কিছু শাসক যারা পদভ্রষ্ট মুদিল্লিন তখন সমাজ ইসলাম ধ্বংস হবে আর ওয়াল মুনাফিকিন ফি জিদারি খিতাবিল্লা যে মুনাফেকরা যখন আল্লাহর কিতাব নিয়ে বাকবিতনটা করবে মুনাফেকরাই বাঘবিতনটা করবে যে আমরাই বেশি বুঝি ইসলাম তোমরা বোঝো না আর বাংলাদেশে টকশোয়ের সংস্কৃতি চালু না হলে আমরা এটা বুঝতে পারতাম না যে আসলেই হাদিসটা সত্য মাথুর উপর দিয়ে যায় কথা কিছু না পরে লেকচার রিপিট শুনে নিন মূল জায়গায় আসি কোরআন ঘরে আসে আমরা তেলাওয়াত করি না নামাজের আজান কানে আসে নামাজে যাই না শেষ রাত্রে আল্লাপাক প্রথম আসমানে নেমে আসেন কীভাবে নেমে আসেন আমরা জানি না ওইটার কাইফিয়াত ব্যাখ্যা করার আমাদের দরকারও নাই আল্লাপাক বলেছেন বাস ইমান রাখি এবং আল্লাপাক আহ্বান করতে থাকেন কে আছো আমার কাছে কিছু চাইবা আমি তোমাকে দিব সুফান কে আছো আমাকে ডাকবা আমি তোমার ডাকে সারা দিব কে আছো আমার কাছে ক্ষমা চাইবা আমি ক্ষমা করে দিব এইভাবে ফজর পর্যন্ত আল্লাহ পাক আহ্বান করতে থাকেন আমরা ওই সময় ফেসবুক টেসবুক চালাই রিল্যাক্সে ঘুম দিই তাহলে নামাজের আজান কানে যায় নামাজ পড়ি না কোরআন বাসায় আছে তেলাবাত করি না খুলেও দেখি না চল্লিশে কুলখানি বাদ দিয়ে আর শেষ রাত্রে আল্লাহকে আহ্বান করতে থাকেন আমি উঠে অজু করে দুইটা রাগাত নামাজ পড়ে একটু দোয়া করবো সেটা পারি না এই আমি আবার যখন দিনের বেলায় এলেম শিখতে যাই এমন জায়গায় এলেম শিখতে যাই যেখানে নারী পুরুষ একাকার অবস্থা ফ্রি মিক্সিং

ফাহিজ রতুহু ইল লাহিবালা সুলিহি ওয়ামেন কেনা হিজুরাতহু ইল দুনিয়া ইউসি বুহা আউ ইমর আতিম কি এতে যাওয়াজুহা ফাহিজুর তুহু ইলা মাহা জরো ইলে এরকম ছোট্ট ছোট্ট আপনি আমাকে বিষ্টাহাদিস শোনান যারা বিশ বছর পড়াশোনা করেছেন জেনারেল লাইনে দাঁড়ান দেখার সাহশ্বাস তো এই হচ্ছে আপনাদের শিক্ষার অবস্থা তারপরে আপনি আবার যখন চাকরির ক্ষেত্রে যান ঘুষ ছাড়া আপনার চাকরি হচ্ছে না এই হলো অর্থনৈতিক জীবনের অবস্থা আবার চাকরি ব্যবসা বাণিজ্য যাই করছেন এর মধ্যে ম্যান্ডেটরি মাস্ট বি সুদ আছে ঠিক আছে এই মাপে কম দেওয়া তো আসেই অন্যের সম্পদ আত্মসাত আসেই পণ্যে ভেজাল দেওয়া তো আসেই তারপরে সিন্ডিকেট তো আসেই যেটার দাম এখন এই রজবের আসি কয় তারিখ রজবের চোদ্দ পনেরো হবে না তো এই রজবের চোদ্দ পনেরোতে যে পণ্যের দাম দুশো টাকা দেড় মাস পরেই সেই পণ্যের দাম হবে চারশো টাকা এই হলো অর্থনৈতিক জীবনের অবস্থা আর সুদের সাথে সম্পৃক্ত না হলেও তো আমাদের ঘুম হচ্ছে না বাংলাদেশের চৌষট্টি হাজার গ্রাম বাংলা বলি না আমরা চৌষট্টি হাজার গ্রাম বাংলায় একাধিক সুদি এনজিও আছে সবাই সুদি কারবার করতেছে আমাদের মা বোনরাও ওখানে সমিতিতে নাম লেখাচ্ছে আমরাও নাম লেখাইছি অনেকে কিস্তি শোধ করতে হচ্ছে জমি বন্ধক রাখো বাছুর বন্ধক রাখো গরু বন্ধক রাখো শেষমেষ ধনীটা ধনী হচ্ছে গরিবটা গরিব হচ্ছে কারণ আল্লাহকে এই এই কিতাবের মধ্যেই বলেছেন সোলা বাকারার শেষের দিকে আছে যে ইয়া আল্লাহ দিন হে মুমিনগন ইত্যাকুল্লাহ আল্লাহকে ভয় করো ওয়াজেরুম বাকি আমিনা রিবা সুদ ছেড়ে দাও ইনকুম টু মুমিনিন যদি মুমিন হয়ে থাকো ওয়াইল্ড ল্যাম্পচার সুদ যদি না ছাড়ো ফেজানু বিহার উই মিন আল্লাহ আল্লাহ এবং তার রাসুলের সাথে যুদ্ধের ঘোষণা শোনেরা